আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে খবর পাইছি এখানে দুইটা রাসেল ভাইপার সাপ আছে। এই যে আমাদের এই কৃষক ভাই, উনি নাকি সকালে দুইটা সাপ দেখছে। এখন আমরা যাব, দেখি সাপ দুইটা কোথায় আছে, উনি যেখানে দেখছিল সেখানে আছে কিনা। আমি সেখানে এখন যাচ্ছি আমাদের এই কৃষক ভাইকে নিয়ে। এখন কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে কৃষক ভাই সাপটা কোথায় দেখেছিল এবং
আমি সকাল 10টার দিকে এখানে দুটো রাসেল ভাইপার সাপ দেখছি।
আচ্ছা কৃষক ভাই, এখানে যে সাপ দুইটা দেখছিলেন, সাপ দুইটা কীরকম? এটা কি রাসেল ভাইপার সাপ নাকি অন্য সাপ? আর কত বড় ছিল সাপটা?
3 ফিট 3.5 ফিট করে লম্বা হবে, 3 ফিট 3.5 ফিট লম্বা হবে এখানে ছিল।
সাপের রং কিরকম দেখতে?
ঠিক অজগর সাপের মতো।
অজগরের সাপ। আপনি কি এটা চিনতে পারছেন যে এটা রাসেল ভাইপার সাপ?
মনে তো হলো তাই।
এটা কখন দেখছেন আপনি সাপ দুইটা?
এই সকাল 10টার দিকে।
তখন কি আপনি এখানে কাজ করতে আসছিলেন ভুট্টা খেতে?
হ্যাঁ, ভুট্টা খেতে কাজ করতেছিলাম, এই সময় দেখলাম, তা মনে হলো যে আমার এইটাই।
তারপরে আপনি আমাদেরকে খবর দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, তারপর আপনাদের খবর দিলাম।
দর্শক, তার মুখ থেকে তো আমরা সাপের বর্ণনা নিলাম। এখন আমরা যাচ্ছি যে দেখি সাপ দুটো কই দেখছিল উনি, ওনার কথা মতো ওনার পিছ পিছ যাচ্ছি। উনি সকালে নাকি 10টার দিকে দুইটা রাসেল ভাইপার সাপ দেখছে অজগর সাপের মতো। এখন আমরা যাইতেছি সাপ দুটো কি অবস্থা এবং কোথায় আছে, যাতে এলাকাবাসীর কোনো ক্ষয়ক্ষতি না করে। এটা আপনার টাঙ্গাইল জেলা রসুলপুরে অবস্থিত একটা চর, এই জায়গাটায় অবস্থিত। এখন চলেন, এই যে সাপটা নাকি এই যে সামনে নাকি দেখছে, এখন আপনাদেরকে আমি সাপটার কাছে নিয়ে যাচ্ছি। দেখেন, এই যে আমাদের কৃষক ভাইটা উনি আগে আছে, উনি যেখানে দেখছিল উনি রাস্তাটা আমাদের দেখাই দিতেছে যে কোন জায়গা, ওই জায়গাটাই এখন আমরা যাচ্ছি। এই যে উনি বলতেছে এখানে দেখছিলাম, এখন এখানে আমরা সাপ দেখতে পাচ্ছি না, আমরা একটু সামনে আগে পিছে খুঁজবো, দেখা যাক। আশপাশেই যদি এখানে দেখে তা আশপাশেই থাকবো, বেশি দূরে যাব না। আমরা একটা লাঠি নিয়ে নিছি, দেখা যাক সাপ দুটো কই পাওয়া যায়। আমরা খুঁজতেছি এখন, আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দর্শক, এই যে এই ঝোপের ভিতরে সাপ, এই যে দর্শক, এই যে দেখা যাইতাছে এখনই।
এই যে দর্শক, রাসেল ভাইপার সাপ দেখেন, যে সাপটাকে আমরা খুঁজতেছিলাম, এই দেখেন ঝোপের নিচেই ফেলেছি, গাছের নিচে ছিল। দেখেন কিভাবে সে খেপে যাচ্ছে এবং সবল মারতে চেষ্টা করতেছে। দেখা যাক সাপের পিছ পিছ যে দেখি সাপটা কই যায়, দেখি এর সঙ্গে আর কোনো সাপ আছে কিনা। ধন্যবাদ সবাইকে, সাপটা ধরে পরের ভিডিও দেখাবো।